দেখতেই পাচ্ছেন আহ, বেশ বাঙালি সাজে আমি রয়েছি, অবশ্যই পাঞ্জাবি পরে, আর আমার পাশে যিনি রয়েছেন তিনিও পুরো বাঙালিয়ানার ছোঁয়া নিয়ে। আহ, শুভ নববর্ষ প্রথমত। আর আহ, প্রথমত একটা জিনিস আমি বলবো যে আহ, এই বছরটা আহ, তোমার কাছে কতটা স্পেশাল বা কি প্ল্যান রয়েছে? বাঙালিরা তো সবসময় নিউ ইয়ার্স নিয়েও থাকে, কিন্তু বাংলাতে অনেক কিছু অনেক সময় তারা এড়িয়ে যায়।
না, আজকের দিনে এই কথাগুলো না বলাই ভালো, এড়িয়ে যাওয়ার কি প্রয়োজন? বাংলা তো আমাদেরই জায়গা, ভাষাটা, সংস্কৃতিটা বা জীবনযাপনটা।
হুম। হুম।
আজকে যেহেতু বছরের প্রথম দিন, বাংলা বছরের প্রথম দিন, আপনাদের সকলকেও আরো একবার শুভেচ্ছা জানাই। এবং আমাদের এই যে যেটা বললাম, ভাষা বলো, সংস্কৃতি বলো, জীবনযাপন বলো, এগুলো চর্চার দায়িত্বও তো আমাদের।
হুম।
তো আজকে বছরের প্রথম দিন আমরা বরং ভালো ভালো বলি যে আমরা সবাই মিলে গোটা বছর ধরেই চেষ্টা করবো, দায়িত্ব নেব, আর তাতেই বোধহয় ভালো থাকা হবে।
একদম। আর আহ, প্রথমে আজকে সাজ নিয়ে একটু জিজ্ঞেস করবো, বেশ পাঞ্জাবি পরে আহ, কি প্ল্যান ছিল আজকে, মানে তোমার কোন ডিজাইনার বা এরকম কিছু ব্যাপার আছে, মানে কোনো প্ল্যান?
এটা তো অভিষেক রয়, সম্পূর্ণ কৃতিত্বটাই ওর। যেটা আমি বললাম, বাকিটা ওই আমার যারা টিম তাদের আজকে ছুটি থাকা সত্ত্বেও তারা আমায় বলে দিয়েছে এই এগুলো করবে।
হুম।
চেষ্টা করেছি, কতটা পারলাম সেটা সন্ধ্যাবেলা গিয়ে জিজ্ঞেস করবো। আপাতত সেরকম কোনো প্ল্যান নেই এই মুহূর্তে। আমি এই যে অফিসে বসে আছি ট্রাভেলিক্সে, তাদের সঙ্গে আমার আনুষ্ঠানিকভাবে আজকে পথ চলা শুরু হলো। তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে এরপর থেকে বাঙালি তো বেড়াতে যেতে ভালোবাসে, সেই ভালোবাসার জায়গাটা অনেকটা আমার মনে হয় ট্রাভেলিক্সে সেই দায়িত্ব পালন করবে।
হুম।
কারণ যারা বেড়াতে যেতে ভালোবাসেন দেশে, দেশের বাইরে বিশেষ করে, সেখানে তারা এরপর বেরিয়ে পড়বেন বাঙালিরা। তো আমার তরফ থেকে তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল।
একদম। আর একসময় আমরা অন স্ক্রিনে দেখেছি আবিরদাকে সুইজারল্যান্ডে পাড়ি দেওয়ার একটা বড় চেষ্টা করছিল, তো সেখান থেকে এখানেও রিয়েল লাইফে অনেকে পাড়ি দিতে চায় বিভিন্ন জায়গায়, তো তুমি তাদেরকে কি ইন্সপায়ার করবে যারা অনেক সময় অনেক সিচুয়েশনের জন্য হয়তো তারা পাড়ি দিতে পারেন না, যে গল্পটাও নিয়ে বললাম সেখানেও তাই ছিল, তো তুমি সেটা তাদেরকে কি মেসেজ দেবে?
আহ সুইজারল্যান্ড ছবিটার বোধহয় মূল কথাটাই সেটা ছিল যে সুইজারল্যান্ড জায়গাটা তো অত্যন্ত সুন্দর, আমরা অনেকদিন ধরেই জানি রয়েছি, কিন্তু শুধু জায়গাটা নয়, এই যে মানুষের ইচ্ছেগুলো, মানুষের স্বপ্নগুলো, বিশেষ করে মধ্যবিত্ত মানুষের যে জীবনে এক একটা স্বপ্ন থাকে, সুইজারল্যান্ড নামটা বা ছবিটা হলো সেটার দ্যোতক, সেটার প্রতীক। এবং সেই স্বপ্নের জন্য কোথাও কোথাও আমাদের অনেক কষ্ট করতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, সারা জীবন বা সারা বছর একটু এটা টেনে টুনে একটু ওটা হিসেব করে চলতে হয়, সেটাই আমাদের জীবন। তার মধ্য থেকেও আমরা স্বপ্ন দেখি, আমরা ভালোবাসতে শিখি, স্বপ্ন দেখতে শিখি।
হুম।
কাজেই সেই স্বপ্নগুলো থাকুক। আহ অনেক সময় মনে হয় যে এত কঠিন জীবনযাপনের মধ্যে সেগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু তাও আমাদের চেষ্টা করতে হবে যাতে হারিয়ে না যায়। আর এটাই আশা করব যে ছোট বড় যে স্বপ্নগুলো আছে মানুষের, কম বেশি সেগুলো একটু একটু পূরণ হোক। সব যে পূরণ হবে তা নয়, সেটা একটু ইমপ্র্যাকটিক্যাল ভাবনা, কিন্তু তাও স্বপ্ন দেখতে তো ক্ষতি নেই, দু একটা পূরণ হয়েও যাবে। এবং তার এবং সেই ভালো লাগাটা, সেই স্বপ্নটা নিজের মানুষের সঙ্গে ভাগ করে নিতে পারলে খুব ভালো হয়।
তুমি এখন এমনিতেও অন্যতম ব্যস্ততম অভিনেতা বলা যায়, সেখানে তার মধ্যেও কি ট্যুর করা বা ঘুরতে দেওয়া যাওয়ার একটা আহ, ইচ্ছে বা মানসিকতা আসে বা ম্যানেজ করো কোনোভাবে?
না, এই দোষে আমি দুষ্ট, আমি প্রথমেই বলছি। আশা করছি এবার থেকে যেহেতু এনারাও আছেন, ওদের ওনারাও হয়তো আমাকে আরেকটু উজ্জীবিত করবেন। আমি একটু এই দোষে দুষ্ট, যেহেতু কাজের জন্য অনেক জায়গায় যেতে হয়, সেই জন্য ওই প্ল্যানিং করে বেড়াতে হয়, অনেক সময় হয় না, সেই জন্য বাড়িতে খুবই নালিশ শুনি, গালাগালিও শুনি। দেখা যাক, এবার একটা মনে হচ্ছে অন্যরকম কিছু হলেও হতে পারে, হলেও হতে পারে, একটু ইমপ্রুভ করবো মনে হচ্ছে ওই জায়গাটা।
জায়গা ঠিক হবে আশা করি। যদি ভাবা হয় সেই ডেস্টিনেশনটা কোনটা হতে পারে, তোমার পছন্দের কোনো জায়গা যেটা তুমি খুব ফ্যান্টাসাইজ করো?
বলছি আমি এমনিতেই এমনিতেই এটাই আমি একটু ছড়িয়ে থাকি, তার মধ্যে এরকম আরো কঠিন কোয়েশ্চেন করলে তো মুশকিল। আমি বলছি যে আমি চেষ্টা করবো ইমপ্রুভ করা, দেখাই যাক কতটা পারি।
মানে এক একটা জিনিস খুব ক্লিয়ার, নতুন বছরে নতুন ডেস্টিনেশনে হয়তো যেতে পারে আবিরদা। আর অবশ্যই আমরা যে বিষয় নিয়ে ছিলাম সেটা নিয়ে তাই আমরা প্রশ্নগুলো করলাম। তো অবশ্যই দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা।
হ্যাঁ, আরো একবার আজকে বছরের প্রথম দিন, নতুন বছরের আপনাদের অনেক শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এটাই আশা করব যে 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 কাজটাই করছেন সেটাই যেন খুব ব্যস্ত থাকতে পারেন। আহ ভালোবেসে কাজ তো অবশ্যই করবেন, অনেক সময় কিছু কাজ আমাদের বাধ্য হয়েও করতে হয়, সেটাও দরকার, কিন্তু তার মধ্যে থেকেও যেন এই যেরকম বেরিয়ে পড়ার বা বেড়াতে যাওয়ার স্বপ্নগুলো বা যার যেরকম স্বপ্ন সেগুলোও যেন কোথাও বেঁচে থাকে।
একদম। আর আপনারাও কিন্তু অবশ্যই নতুন বছরকে সুন্দর করে তুলুন আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।